আর্থিক-অনটনের কারণে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা। মুর্শিদাবাদের সালারের মাখালতোড় গ্রামের ঘটনা। সমীর দাস, বয়স ঊনপঞ্চাশ বছর। দীর্ঘদিন ধরে সে নাকি যক্ষা অর্থাৎ টিবি রোগে ভুগছিলেন, কিন্তু এখানে প্রশ্ন, টিবি রোগ যেটা ছ মাসের মধ্যেই ভালো হয় এবং চিকিৎসা করা হয় সম্পূর্ণ সরকারি হাসপাতালে, এবং বাজারেও যদি সেই বেসরকারি জায়গায় ওষুধ কিনতে যায় সেখানে ওষুধের দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এবং সেটাও নাকি পায়নি, যে কারণে সংসারে অশান্তি এবং শেষে গলায় আজকে গামছা দিয়ে চিলে কোঠাতে সুসাইড করেছে সমীর দাস। তার স্ত্রী ছাড়া দুই নাবালক সন্তান আছে, ভিন রাজ্যে তারা কাজ করে, সংসার ঠিকমতো চলছিল না, সেজন্যই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। আসুন তার বাড়ির লোক কি বলছে আমরা শুনব।
খুঁজছি, খুঁজে খুঁজে দেখছি যে ঝুলতে লেগেছে।
কখন দেখলেন আপনি? কটার সময়?
এই আট দশটা হবে।
কোথায় ঝুলছিল দেখলেন আপনি?
ওই চারতলায়,
সিঁড়ি চারতলায়।
আপনাদের বাড়ির সিঁড়ি চারতলায়?
সিঁড়ি চারতলায়। হ্যাঁ,
কি সে গামছা লাগিয়ে না অন্য?
গামছা লাগিয়ে।
আচ্ছা, আপনার সঙ্গে কি কোনো ঝামেলা অশান্তি কিছু হয়েছিল?
ঝগড়া মগড়া হয়নি তেমন। এই রোগ হয়েছে, ডাক্তার মাক্তারের কাছে রোগ ভালো হয়েছে না, বড় ধরনের রোগ হয়েছে। বলছে আমি কী করে বাঁচবো, টাকা পয়সা এত ইয়ে হয়ে যাচ্ছে। ছেলেপিলে বলছে এত টাকা পয়সা কোথায় পাবো, বাবা বলছে আমার বড় রোগ হচ্ছে, ডাক্তার দেখিয়েও পাবা পারবে না, ওই মনের আগে নিজে নিয়েছে।
আপনার নাম কি?
আমার নাম মীনাক্ষী দাস,
আপনি কে হচ্ছেন যে মারা গেল?
আমার স্বামী।
বড় ধরনের একটা অসুখ করেছিল, দিয়ে মুখ দিয়ে রক্ত মুক্ত উঠছিল, দিয়ে তারপরে একটু কোনো কাজকর্ম করতে পারতো না, কোনো কাজকর্ম করতে পারতো না। দিয়ে না পেরে ওই ওই সব দুই মেয়ের মধ্যে ইয়ে হয়েছে, ছেলে দুটো ছোট্ট বাচ্চা ছেলে, এখন সব বাইরে যাচ্ছে বাচ্চা ছেলে, তার তো এমন কিছু বয়স নয়, তিরিশ বছর বয়স হতে আমার ওই ছেলেটার।
নাম কি আপনার ছেলের?
সমীর দাস।
আচ্ছা, অসুখ হলে তো ডাক্তার দেখানো দরকার।
ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছিল তো, সালা দিয়েছে, দিয়ে কান্দে ঠেলেছে, তো কান্দে ঠেলেছে, তো কালকে যাওয়ার কথা ছিল। দিয়ে আজকে সব মুড়ি ভাজছিল, বলে বলছে তাহলে একটু মুড়ি ভেজে থুয়ে দিই, দিয়ে কালকে যাবো, বৌমা বললো।
এর আগে কি কোনোদিন গলায় দড়ি দেওয়ার চেষ্টা করেছিল?
সে না, ওসব কিছুই করে না।
তাহলে আজ কালকে কি হয়েছিল? তাহলে ঘটনাটা কি হয়েছিল?
কালকে কিছুই হয় না, যা হবার হয় সকালে,
কি কি কখন দেখলেন আপনি?
সকাল থেকে। সকালবেলা আমি মুড়ি, সকাল আমি মুড়ি ভাজিলাম, বৌমা মুড়ি ভাজিল, এখন ওদের দুজনে কী হয়েছে জানি, ওই অসুখ অসুখ করি ওদের সব ঝামেলা, জানা।
সকাল সকালে কি হয়েছিল?
হ্যাঁ, আমরা শুনলাম যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতো মাঝে মধ্যে।
সে এক এক সময় সে আগে আগে হয়েছে।
কে দেখলো প্রথমে?
প্রথমে প্রথমে ওর বই রেখেছে, বলছে যে ওই আমাকে বলছে যে খোঁজ করো কয় কোথা গেল তখন, তাই বলি আমি দেখতে গেলাম, তো বলছি দেখছি ওই যে এই সামনে যে এইখানেই ঝুলছে, আর বাড়িতে সবাই আছে, ওই সিঁড়িতে সিঁড়িতে সিঁড়িতে।
কি দেখলো? ঘরে না বাইরে?
কি নাম আপনার ছেলে?
সমীর দাস।
কে দিয়েছিল গলা দেখি গামছাতে।
গামছা। হ্যাঁ,
তারপর কি করলেন?
তারপরে দেখতে পেলেন?
তারপরে দেখবো দেখে সে আমরা কাঁদতে লাগলাম, দিয়ে পাড়ার ছেলেরা এসে।
আপনার নাম কি?
আমার নাম স্বর্ণ দাস,
যে মারা গেছে ওটা কি হয়েছে আপনার?
আমার ছেলে।
আমি তো মাঠে গিয়েছিলাম, মাঠ থেকে এসে শুনলাম যে ও বাড়িতে ছিল, বাড়ির কাজে যায়নি আজকে। তো আজকে শুনলাম ওই দশটা নাগাদ ও শ্রী চাতারা গলায় দড়ি নিয়েছিল। তো মাঠে যাই, মাঠে গিয়েছিলাম, মাঠ থেকে বাড়ি এসে শুনলাম নিয়েছিল। তারপর আমাদের ছেলেগুলো সব নামিয়েছে, নামিয়ে তো কোথায় হসপিটালে নিয়ে গিয়েছে নিয়ে গিয়েছে নিয়ে যাওয়ার পর পুলিশ, থানা পুলিশ করেছে। তারপরে আপনার কান্দি এই পোস্টমর্টমে গিয়েছে। হ্যাঁ,
বডি এখন আসেনি, তাই তো?
না, বডি এখনও আসেনি, এখনও এই মাত্র পৌঁছালে বোধ হয়। এবার পর এরপর পোস্টমর্টম হবে, তারপরে আসবে।
আচ্ছা, কি কারণে আত্মহত্যা বলে মনে করছেন?
কী কারণে বলতে আমার যতটুকু সম্ভব যে ওর একটা রোগ, মানে কী রোগ ছিল বা রোগ দীর্ঘদিন ভুগছে রোগে, যার জন্যে স্বামী স্ত্রীর মাঝে মাঝে একটু একটু হতো, সেটা হতেই পারে, স্বাভাবিক।
নিয়ে আসুন।
তারপরে আজকে সকালের দিকে দুজনে বাড়িতে ছিল, যাই হোক কিছু বলা কওয়া হয়েছিল। তারপরে শুনছি গলায় দড়ি নিয়েছে।
কয় ছেলে মেয়ে?
ও দুটো ছেলে।
ছেলেরা কি আছে বাইরে?
না, ছেলেরা ওই ইয়েতে আছে না গো, বাইরে আছে, ও ওরা আসছে।
আপনি কি হচ্ছেন?
আমি আমার দু সম্পর্ক হচ্ছে, ওটা আমার সম্বন্ধে হয়।
আপনার নাম কি?
আমার নাম রিন্টু দাস।
আপনারা শুনলেন এতক্ষণ ঊনপঞ্চাশ বছরের সমীর দাস মাখালতোড়ের তার টিবি হয়েছিল এবং টিবি যেটা ছ মাসের মধ্যে সেরে যায় এবং সরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনা পয়সায় চিকিৎসা হয় এবং সেই ওষুধও নাকি জোগাড় করতে পারছিল না এবং সংসারে যেহেতু অনটন, অনটনের কারণে এবং মাঝে মাঝে তার স্ত্রী এবং পরিবারের অন্যান্যদের সঙ্গে প্রায় ঝগড়া লাগতো এবং তাই থেকেই তিনি আজকে সুসাইড করেছে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.